আরে বাবা, কি সৌভাগ্য, সাত সকালে আপনাদের পায়ে ধুলো পড়লো।
কে এলো?
এই দেখ দেখ কে এসেছেন, দেখ এসেছেন যখন জল খাবার খেয়ে যান।
আরে না না, এখন একদম বসার সময় নেই। আজ যখন অফিস ছুটি নিয়েছি সব নিমন্ত্রণ আজই শেষ করব। একটু বসছি, চা করব।
নিমন্ত্রণ? বাহ, সকালবেলায় নিমন্ত্রণের খবর, গুড। তা কিসের নিমন্ত্রণ?
আগামী রবিবার আমাদের বিবাহ বার্ষিকী।
আঙ্কেল, ফেদার না লেদার?
আরে দুটোই আছে, ফেদারও আছে আবার লেদারও আছে। ফেদার স্টার্টারে আর লেদার মেন কোর্সে।
ও জমে যাবে।
আপনাদের সবার সকাল থেকে নিমন্ত্রণ।
না, সকালেও কিন্তু ফেদার আর লেদার দুটোই আছে। হ্যাঁ, সাথে আবার মাছও আছে, তোপসে মাছ ফ্রাই।
সব তো বুঝলাম, এই ফেদার আর লেদার ব্যাপারটা ছাড়া।
ফেদার হলো মুরগি আর লেদার হলো খাসি, ওটা ওদের শর্ট ফর্ম।
সত্যি ওরা পারে বটে।
আমরা যে এখানে জেল থেকে পালিয়ে এসেছি সেটা কেউ জানে না। কয়েকদিন এখানে গা ঢাকা দিয়ে থাকবো।
ধরা পড়ার আগে চুরির কিছু টাকা আমাদের ডেরায় একটা চটের ব্যাগে রেখে এসেছিলাম।
সেটা কি এখনো আছে? দরজাতে কোনো চাবি দেওয়া নেই, ভাঙা জানলা।
আমি এমন জায়গায় রেখেছি যে কেউ খুঁজে পাবে না।
করালি বাবু আসছে, এখন একেবারে চুপ করে যা।
এখন কান খাড়া করে দাসপাড়ার কথা শুনবো, যদি কিছু আমাদের কাজের কথা থাকে।
হরি, গরম গরম কচুরি দে।
আপনি বসুন বসুন, দিচ্ছি। এই নিন। হ্যাঁ, গরম গরম কচুরিতে একেবারে গা গরম করুন। এই নিন, হ্যাঁ। আপনি খেতে থাকুন।
ওস্তাদ, আর কয়েকটা কচুরি খাবো।
এখন চাওয়াটাই চাপের, আগে ওই করালি দাদু খেয়ে নি, তারপর।
শোনো হরি, এই সামনের রবিবার আমাদের পঁচিশতম বিবাহ বার্ষিকী। ওই দিন তোমার আসা চাই চাই। হ্যাঁ, সেই দিন সকাল থেকে থাকতে হবে, বুঝলে তো?
বাহ বাহ বাহ, খুব ভালো খবর, দারুণ খবর। খাওয়া দাওয়াটা ওই দাসপাড়ায় অনুষ্ঠান বাড়িটাতে হবে, তাই তো?
ওখানে রান্না হবে নাকি ক্যাটারিং কে খবর দিয়েছেন?
ওই ক্যাটারারকে খবর দিয়েছি আর কি।
ওই দিনে বড় দাও মারতে হবে, বড় লোকের বড় ব্যাপার, অনেক লোক আসবে।
রবিবারটা যে কবে আসবে?
রবিবারটা ঠিক রবিবারেই আসবে।
সে তো জানি, তুমি এইরকম পুলিশ পুলিশ কথা বলবে না। কতদিন পর একটু গয়নাগাটি পরা যাবে, সেদিন বিউটি পার্লার যাবো, মুখে ফেরিও লাল করবো, গয়না পরবো।
ফেরিওয়াল নয়, ফেসিয়াল। আর বিউটি পার্লারটা বিউটি পার্লার হবে।
তুমি আমার ভাষাটা কি সুন্দরভাবে বুঝতে পারছো?
ও ওটা ফ্যান্টাস্টিক হবে। বুঝি, সব বুঝি, কিন্তু মাঝে মাঝে এমন সব বলে ফেলো না, সব কেমন তালগোল পাকিয়ে যায়। ওরে বাবা, এসপি সাহেবের phone. Hello sir.
Hello hello Gupi, Gupi একটা মারাত্মক খবর দিচ্ছি।
কি কি খবর স্যার?
আমার কাছে এইমাত্র খবর এলো, সেন্ট্রাল জেল থেকে মুড়িলাল, কাকাতুয়া আর চেরা পালিয়েছে।
কি? এ তো মারাত্মক ব্যাপার।
একটু সতর্ক থাকো, আমার মনে হয় ওরা জেল থেকে পালিয়ে ওদের পুরনো জায়গায় যাবে।
পুরনো জায়গা মানে আমাদের দাসপাড়ায়?
হ্যাঁ হ্যাঁ, এখন থেকে ভালো করে খবর রাখো, পাহারা বাড়াও, ওদের ছবি পাড়ার দেওয়ালে দেওয়ালে লাগিয়ে দাও। আমার প্রতি মিনিটের আপডেট চাই। ওকে?
Okay sir, okay.
কি হলো, তুমি এইভাবে ভেঙে পড়লে যে?
কি আর করব বলো, জেল থেকে মুড়িলাল, চেলা আর কাকাতুয়া ভেগেছে।
ওরা জেল থেকে ভেগেছে? তাহলে ওরা এখন কোথায়?
আসছে রবিবার সকাল থেকে রাত আমাদের ঠিকানা দাসপাড়া ব্যাংকুয়েট।
ফেদার, লেদার এবং ফিশ তিনটেই হবে। কি মজা!
আমার সাথে বাজি ধরে কে খেতে পারবে? পাটালিরা পারবে নাকি?
এই দেখো, ওরে হ্যাঁ, এই খাওয়াটা না আমার কাছে কোনো ব্যাপার না। আমি যখন তখন পাঁচ কিলো মাংস একেবারে খেয়ে নিতে পারবো, বুঝেছিস?
তাই নাকি? ঠিক আছে, দেখি তুমি কতটা খেতে পারো, সেদিনই পরীক্ষা।
ওকে রেঞ্জ, ঠিক আছে তাহলে রবিবার।
ওই বিচ্ছুগুলো এখানে, সাবধান যেন কোনো রকম সন্দেহ না হয়।
হবে না হবে না, আর কেউ কি জানে যে আমরা জেল থেকে পালিয়ে এসেছি?
খুব শীত পড়েছে তাতে সন্দেহ নেই, কিন্তু এমন ভাবে তিনজন চাদর মুড়ি দিয়েছে ঠিক যেন মনে হচ্ছে ভূত, তাই না রে বল্টু?
শীতকালের রাতে যদি এইরকম ভাবে বের হতো তাহলে কিন্তু যে কোনো লোকই ভূত বলে ভয় পেত।
এই ভূতের কথা সবসময় বলবি না তো।
দেখলে ওস্তাদ, কথা বলতে বলতে কিরকম ওদের পাশ দিয়ে চলে এলাম।
শোন, আমাদের ডেরা যেমন আছে সেরকমই থাকবে। আমরা জানলা দিয়ে ডেরায় ঢুকবো, এমন ভাবে থাকবো যেন কেউ বুঝতে না পারে যে এই ঘরে কেউ আছে।
ওইভাবে থাকা চাই নাকি? একটা নতুন ডেরা বার করতে হবে। আমাদের পুরনো ডেরায় যাওয়ার একমাত্র উদ্দেশ্য ওই লুকোনো টাকাটা উদ্ধার করে আনা।
ঠিক আছে, তাহলে এক কাজ করা যাক, আমরা দুজনে জলার ভাঙা বাড়িটায় চলে যাই। কাকাতুয়া লুকোনো টাকা নিয়ে ওখানে চলে আসবে। তারপর আমরা রবিবারের ব্যাপার নিয়ে আলোচনায় বসবো।
ওকে।
চল বড়বাবুর সাথে দেখা করে আসি, অনেকদিন দেখা হয়নি।
যাবি, কিন্তু সবই তো ঠিক আছে, চিমটির মামি তো আমাদের একদম পছন্দ করেন না।
আমার মনে হয় না যাওয়াই ভালো, নাটের না মাঝে মাঝে কি যে হয়।
কি করবো বলো, বড়বাবুর জন্য মনটা খুব খারাপ লাগে। আরে কিরকম আমাদের সব বিষয়ে আলোচনা হতো।
এই তোরা কথা বলছিস বড়বাবুকে নিয়ে, আর ওই দেখ ওই দেখ বড়বাবু গাড়ি নিয়ে টহলে চলেছে।
শোন নাট বল্টু, তোদের সবাইকে বলছি, এইমাত্র আমাকে এসপি সাহেব ফোন করে জানালেন যে জেল থেকে মুড়িলাল, চেলা আর কাকাতুয়া তিনজন পালিয়েছে।
সে কি?
তাহলে আর বলছি কি, শোন, তোদের চোখ কান খোলা রাখবি, সন্দেহজনক কিছু দেখলেই আমাকে জানাবি।
ঠিক আছে।
আমি এখন চলি, আমার এখন খুব কাজ।
তাহলে তো খুব সমস্যা হয়ে গেল গো রেজদা।
আমাদের চোখ কান সব খোলা রাখতে হবে।
এই রেজদা একবার যাবে?
কোথায় যাব?
মুড়িলালদের ডেরায় একবার দেখে আসি চলো।
ঠিক বলেছিস, একবার দেখে আসাই ভালো।
চল একবার দেখেই আসি।
এই তো, এই তো এখানেই রেখে গিয়েছিলাম। আছে আছে, যেরকম রেখে গিয়েছিলাম ঠিক সেই রকমই আছে। এবার এবার এটা নিয়ে চলে যেতে হবে।
এই সেই মুড়িলাল কাকার ডেরা।
তুই এমন ভাবে বলছিস যেন এটা কোনো দর্শনীয় স্থান।
রেঞ্জ, তোর কি মনে হচ্ছে এই ভূতের বাসায় ওই তিনজনে ঘাপটি মেরে বসে আছে?
এই বাড়িটা এবার থেকে একটু চোখে চোখে রাখতে হবে।
বিচ্ছুগুলো আসার আর সময় পেল না। এখন যতক্ষণ না ওরা এখান থেকে বের হবে ততক্ষণ আমাকে এখানে লুকিয়ে থাকতে হবে।
ভেতরে গিয়ে দেখবো নাকি?
উহ, এইটাই হওয়ার ছিল। তার মানে তার মানে খবরটা সবাই জেনে গেছে। এখন কি করি? ওরা কি ঘরে ঢুকবে?
বুঝলি, এখনো ওরা এখানে আসেনি বলেই তো মনে হচ্ছে। হাবো, তুমি এখন এখানে পাহারা দেবে।
আমি বোধহয় ধরা পড়ে গেলাম। কেন যে মরতে আজই এলাম। উফ।
একবার ভেতরে যাবো বড়বাবু?
হ্যাঁ চল তো, ভেতরটা একবার দেখেই আস। দাঁড়া, ফোনটা ধরে নি, তোদের মামির ফোন। হ্যালো, বলো কি করছো?
আমি এখন তোমার জন্য চিকেন স্টুল বানাচ্ছি।
স্টুল?
স্টুল? উফ মাগো।
কে মাগো বললো? Who speak মাগো? হ্যাঁ গো, মাগোটা কে বললো? বললো কে?
আরে ছেড়ে দাও না।
আমার হাতে স্টুল তুমি খাওনি, চিকেন মটন সবার স্টুল তোমায় খাইয়েছি।
বড় বাবু এখন ফোনে ব্যস্ত, বিচ্ছুগুলো এখন আনমনা আছে। এই সুযোগে ভাগতে হবে, ওদেরকে পেছনে নিয়ে যেতে হবে। ওরা পেছনে গেলেই আমাকে সামনে দিয়ে পালাতে হবে।
রাগ করো না বৃষ্টি, ওটা স্টুল হবে না, স্টু হবে। তুমি একটা এল বেশি বলেছ, স্টুলের মানেটা কিন্তু খুব খারাপ। এই রাখো, একটা ধপ করে শব্দ হলো। আবো তাড়াতাড়ি এসো। নাট বল্টু রেঞ্জ হুলো বাটালি সব ফলো মি।
বড়বাবু, একটা বস্তা, বস্তার উপর বসে আছে একটা বেড়াল।
কিন্তু এই বস্তাটা এখানে ফেললো কে? হুম, নাট বল্টু কেউ না আমাদেরকে খুব বোকা বানিয়েছে রে।
ঠিক বলেছ রেঞ্জদা, ঘরে কেউ একটা ছিল বুঝলে।
আমাদের এখানে আসতে দেখে আমাদের বোকা বানিয়ে সামনের দরজা দিয়ে পালিয়েছে। চলো সামনের দিকে।
উফ, তালে গলে আমাকে রসাতলে ফেলে দিল। চিমটি, তোর মামির ফোন আর মামির চিকেন স্টুল আমাকে বিপদে ফেলে দিল। হায় হায় হায়,
এই গোলমালটা কেটে যাক, তারপর আস্তে আস্তে এখান থেকে ভেগে যাব। টাকাগুলোকে জামার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। হঠাৎ করে মাথায় বুদ্ধিটা খেলে গেল। এখন ভালোই ভালোই বিদায় নিয়ে আলোই আলোই ডেরাই যায়।
কি কেলেঙ্কারি হলো বল দেখি চিমটি, তোর মামি আর ফোন করার সময় পেল না। না, আমার মনে হচ্ছে আমার প্রমোশনটা এবারেও হবে না। ওফ, আবার ফোন। হ্যালো, কি হলো?
কি হলো, এত হাংরি হচ্ছ কেন? হাংরি হওয়া খুব খারাপ।
Will you please stop? তোমার ফোনে চোটে না আমার মনের অবস্থা খুব খারাপ।
কেন, তোমার মন খারাপ হলো কেন?
আমার এবারেও প্রমোশনটা হলো না। আ- আ- আচ্ছা, কাজের সময় তুমি একদম ফোন করবে না।
अब क्या होगा साहब, वो डाकू तो भाग गया।
বড়বাবু, এখনো সময় আছে, খুব বেশি দূর কিন্তু যেতে পারেনি।
চলুন একবার টহল মেরে নি।
যতক্ষণ শ্বাস ততক্ষণ আস। চলুন বড়বাবু।
না, এদেরকে সাথে নিয়ে যাওয়া চলবে না, আমি একাই যাব। কারো সাহায্য ছাড়াই আমাকে এই যুদ্ধ জয় করতে হবে। আ, বাবা, না না না, তোদের কোথাও যেতে হবে না, আমি যাচ্ছি। প্রমোশনটা তো আমাকে দেখতে হবে। চলো হাবিলদার।
সকাল থেকে বিকেল হয়ে গেল, কাকাতুয়ার কোনো পাত্তা নেই।
ধরা পড়লো না তো?
শুভ শুভ বল চালা, আমাদের অনেক কাজ করতে হবে।
তা তো হবে, কিন্তু কিন্তু এত দেরি করার কি কারণ?
এ কি রে, কি অবস্থা? হ্যাঁ? এই কনকনে ঠান্ডায় তোর ঘাম বেরোচ্ছে।
আর বলো না, একটু হলেই ধরা পড়ে যেতাম। কোনো রকমে কোনো রকমে বেঁচে এসেছি।
সে কি রে, তোকে কেউ দেখে ফেলেনি তো?
না না, আমি লুকিয়ে এসেছি।
আরে কি হয়েছে পরিষ্কার করে বল।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু দম নিয়ে নি।
নাট, এবার কি করবি? ওই লোকটা তো পালিয়ে গেল।
অলি গলি দিয়ে চলিরাম হয়ে গেল।
আমাদের কিন্তু চুপ করে বসে থাকলে চলবে না, বড়দের জানাতে হবে।
বড়রা থানায় মামার কাছে জানাবে, আর মামা মামি ছাড়া আর কারোর কথা শুনবে না।
চিমটির মামি নাটবল্টুর ওপর হেব্বি রেগে আছে, এই সুযোগটা নিতে হবে। এবার এখান থেকে কাটতে হবে। আর এই কথাটা কথাটা মামিকে বলতে হবে। এই এই আমরা চললাম রে।
সে কি গো, এই অবস্থায় চলে যাবে?
হ্যাঁ রে, আমাদের একটু কাজ আছে, চল চল দাদা চল।
কি রে ভ্যাবলাই, তোরও কি কাজ আছে নাকি?
আছে বোধহয়। কি গো হুলোদা, বাটালিদা, আমার কাজ আছে না?
কি মুশকিল, তোর কাজ আছে নাকি নেই সেটা কি বাটালিদা হুলো জানবে? সত্যি হলো, ভ্যাবলাইকে না আর তৈরি করা গেল না।
যা ভ্যাবলাই, তুই তোর হুলোদা আর বাটালিদার সাথে যা।
রেজদা চলো আমরা করালি দাদুর সাথে দেখা করে পুরো বিষয়টা বলি। দাদু আমাদের নিশ্চয়ই কিছু পথ দেখাতে পারবেন।
বাবারে বাবা, খুব বাঁচা বেঁচে গেছিস, আর একটু হলে এই ধরা পড়ে যেতি।
এখন কিছুদিন এই টাকাগুলোই ভরসা।
আচ্ছা কাকাতুয়া, ওই পিচ্ছুগুলো, বিশেষ করে ওই নাট বল্টু তোকে বুঝতে পারেনি তো?
না না, আমি এমনিতেই ওই গলি গুজি দিয়ে এমন ভাবে এসেছি যে ওরা বুঝতেই পারবে না।
যাকে এবারে আমাদের কিন্তু ভাবতে হবে কিভাবে কর্মকর্তা বাবুর বিবাহ বার্ষিকীতে দামি দামি জিনিসগুলো হাতানো যায়।
তবে রবিবার আসতে কিন্তু অনেক দেরি, এর মধ্যে আমাদের একটু সাবধানে থাকতে হবে। একটু ভুল মানে আবার শ্রীঘরে।
কাকাতুয়া, কাল সকাল সকাল বাজারটা করে আনবি, তারপর তো আর বেরোবো না, এখানেই মুড়ি সুড়ি দিয়ে থাকবো। দেখিস বাবা, তোকে যেন চিনতে না পারে।
আরে তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, এমন ছদ্মবেশ ধরবো যে তোমরাই চিনতে পারবে না।
কি ব্যাপার করালি বাবু, জরুরি তলব একেবারে, কি হয়েছে?
খুব বিপদ, মুড়িলাল কাকাতুয়া চেলা তিনজন জেল থেকে পালিয়েছে এবং তারা এখন এই দাসপাড়ায়।
সর্বনাশ! আরে রবিবার আমার বাড়িতে কাজ, আর এর মধ্যে এর মধ্যে ওরা এসে ঢুকে পড়লো। কি কি হবে বলুন তো?
বড় বাবু জানেন যখন তখন নিশ্চয়ই উনি কিছু করবেন।
নাট বল্টু রেঞ্জ, তোরাও তোদের চোখ কান খোলা রাখ, নজরে কিছু পড়লে সাথে সাথে অ্যাকশন নিবি।
আমরা সব সময় সজাগ আছি।
ওরা তিনজনই খুব ভালো ছদ্মবেশ ধরতে পারে।
ঠিক এইখানেই চিন্তাটা, কাজের বাড়ি, কে যে কখন ঢুকে পড়বে আমাদের চোখের সামনে দিয়ে আমরা বুঝতেই পারবো না।
আমরা এসপি সাহেবকে জানিয়ে রাখি।
ভেরি গুড ভেরি গুড, খুব ভালো কথা বলেছিস রেঞ্জ। আমি আমি এক্ষুনি ফোন করে জানিয়ে দিচ্ছি।
হুলোবাটালির কথা তোমার শোনা উচিত। এইবার এইবার তোমার কাছে অপরচুনিটি এসেছে, তোমার লুজ মোশন হবেই হবে।
বৃষ্টি, প্লিজ আর ভুল ভাল বলো না, আমি এমনিতেই খুব টেনশনে আছি। অপ্রটুনি বলে কোনো শব্দ হয় না, ওটা হবে অপরচুনিটি, মানে সুযোগ। মনে থাকবে?
তুমি একদম হরিট হবে না, আমি তোমার সাথে আছি। আমাকে ট্রাস্ট করবে, দেখবে তুমি তর তর করে এগিয়ে যাবে, এগিয়ে যাবে তর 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 করে।
অনেকগুলো কারেকশন আছে। হরিট নয় অরিট, আর থাস্ট নয় ট্রাস্ট। ওফ বাবা, আবার ফোন। ওরে বাবা, এসপি সাহেব দাসপাড়ায় যে মুড়িলালরা এসেছে সেই খবরটা তো দেওয়া হয়নি।
দিতে হবে না, এটাই সুযোগ। তুমি একদম সার্ভিস দেবে, দেখবে কিরকম খুশি হবে, সাথে সাথেই তোমার লুজ মোশন হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে। হ্যালো,
কি হলো গুপি, ফোন ধরতে এত দেরি হলো কেন?
এই স্যার একটু টয়লেটে গিয়েছিলাম। বলুন স্যার বলুন।
বলবে তো তুমি, এনি আপডেট?
আমি সারা দাসপাড়া আর তার আশেপাশে সব জায়গায় ওদের ছবি আটকে দিয়েছি।
কি হলো, দাসপাড়ায় যে মুড়িলাল কাকাতুয়া আর চেলা এসেছে সেটা বলছে না কেন? হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ দাসপাড়া সব ঠিক আছে তো? ওদের এখনো দেখা যায়নি তো?
বাবা না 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 স্যার, এখনো আসেনি। এলেই ধরবো আর ধরেই আপনার হাতে তুলে দেব। ওটাই হবে আমার সারপ্রাইজ। আর তারপর আপনি খুশি হয়ে আমাকে প্রমোশন দেবেন। আমি তো সেই দিকেই চেয়ে বসে আছি।
সারা জীবন চেয়ে বসে থাকো।
কি বললেন স্যার?
না কিছু না কিছু না, চেষ্টা করো চেষ্টা করো, দেখো কি হয়। রাখলাম। গুপি আমার কাছে চেপে গেল কেন? হ্যাঁ কেন চেপে গেল?
স্যারকে বলবো আমাদের বিকেলের দিকে পড়াতে, এই শীতে ভালো লাগছে না।
তাড়াতাড়ি পা চালা নাট, দেরি হয়ে গেছে। কটা বাজে বলতো?
ঘড়ি নেই, ওই তো একজন আঙ্কেল আসছে, ওনাকে জিজ্ঞাসা করছি।
আরে কালকের সেই চাদরটা না? ওই বল্টু, ওই লোকটার গায়ে চাদরটা দেখ।
আরে এই মুড়িলাল কাকা আর কাকাতুয়া কাকার মধ্যে কেউ একজন
আমার দিকে এগিয়ে আসছে। ভালোভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে।
আঙ্কেল কটা বাজে?
সর্বনাশ!
আরে তাজ্জব কি বাত, আপনার নাকের ডগা থেকে যে আঁচিলটা টুকুস করে পড়ে গেল।
ওটা ফলস আঁচিল।
কালকের চাদর।
ওটা লাগিয়ে নিন আঙ্কেল, দিন দিন আপনার নাকে বসিয়ে দিন।
এই রে, ধরা পড়ে গেছি, চিনতে পারার আগেই কেটে পড়ি।
আমরা যেতে দেব না।
ওখানে কি হচ্ছে বলুন তো?
বাচ্চাগুলো কাউকে ধরেছে। এই মুড়িলালের দলের কেউ নয় তো?
হতে পারে, চলুন তাড়াতাড়ি।
চিচিং
ফাঁ।
ওরে, এ তো কাকাতুয়া কাকা।
হুম, নাকের ডগায় আঁচিল ছিল টাকডুমা ডুম ডুম।
আঁচিল নয়, ওটা কিসমিস ছিল, টাকডুমা ডুমডুম।
মাছি এসে ফেলে দিল টাকডুমা ডুমডুম।
তাই কাকাতুয়া ধরা পড়লো টাকটুমা ডুমডুম।
কি কুক্ষণে যে বাজার করতে এসেছিলাম।
এক্ষুনি ফোন করুন এসপি সাহেবকে, বাদ বাকি দুজনকে নিয়ে আবার জেলে পাঠিয়ে দিতে হবে।
আমি ফোন করছি। Hello hello hello.
Gupi, Gupi, তোমার মনটা এত ছোট, তোমাকে তো অন্যরকম ভেবেছিলাম।
না মানে স্যার ওই
তুমি আমাকে মিথ্যে কথা বললে। তুমি জানো না কর্মকর্তা বাবু আমাকে ফোন করে তোমাদের দাসপাড়ার সব কথা জানিয়ে দিলেন। কি লাভ হলো গুপি, কি লাভ হলো? তোমার তো প্রমোশন আর পিছিয়ে গেল।
সঙ্গ দোষে কর্মনাশ।
এবারটাও হাতছাড়া হলো। দেখি কিছু একটা করতে হবে।